Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। দেখো কি হারে জল, আজকে আর বলবো না, আমরাও ভালো আছি, এমনি ভালো আছি, কিন্তু বাড়ির সামনে প্রচুর জল জমে গেছে। আর যে হারে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাতে মনে হচ্ছে ঘরের মধ্যে জল ঢুকে যাবে। মনের অবস্থা একদমই ভালো নেই, তবুও রান্না খাওয়া তো করতেই হবে। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে দেখো সয়াবিন লবণ দিয়ে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে সেই জন্যে। সয়াবিন ভিজিয়ে রাখলে কিন্তু বেশ সেদ্ধ টাইপের হয়ে যায়, রান্না করতে বেশি টাইম লাগে না। আর চালটাও তাই। তো এ দুটো জিনিস ভিজিয়ে রেখে তারপরে আমি আমার অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। তো এগুলো তো সব মানে ভিজিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার চলে এসছি ঘরগুলো সব ঝাড় দেব। ঘরগুলো ঝাড় দিয়ে তারপর আমি আবার রান্নাবান্না করব। মনের অবস্থা খুবই খারাপ, কারণ যে হারে জল বাড়ছে, এখন জিনিসপত্র সব তোলা বা ঘর ছেড়ে যদি অন্য জায়গায় যেতে হয় তাহলেও এই নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি। পুজো আসছে, আনন্দ করব কি এত দুশ্চিন্তা হচ্ছে বলে বোঝাতে পারবো না। তবুও সংসার বা আমরা আমাদের গতিতে চলতেই হবে, যা হবে দেখা যাবে, সেটাই আর কি। তো এই দেখো আমার বাসি কাজ সব সেরে চলে এসেছি রান্না করতে, ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি আজকে সকালে ব্রেকফাস্টে ঘুগনি আর হচ্ছে মুড়ি খাচ্ছি। তো এইভাবেই তো আমাদের জীবন চলে, প্রত্যাশা যেখানে শূন্য জীবন সেখানেই পরিপূর্ণ। তো জীবনটা আমাদের সব সময় কিন্তু শূন্য থেকেই শুরু হয়। শূন্য থেকেই আমরা যখন শুরু করি তখন কিন্তু আমাদের জীবনটা পরিপূর্ণ হয়। যাদের জীবনে শূন্যতা নেই তারা কিন্তু পরিপূর্ণতায় আসতে পারে না। সেই জন্যে সব কিছু শূন্য থেকেই সুন্দরভাবে শুরু করা যায়, আর সেটা সম্ভব। যখন তোমার জীবনে কিছুই থাকবে না তখন তুমি বুঝবে যে আমার কতটা পরিপূর্ণতার প্রয়োজন আছে। তখন কিন্তু তুমি মরিয়াভাবে চেষ্টা করবে যে পরিপূর্ণতা আনার জন্যে, আর তখনই আমরা সাকসেস হব। তো সেই জন্যে সবসময় মাথায় রাখতে হবে যে আমাদেরকে করতে হবে, আমাদের টার্গেটটা ফিল করতে হবে। সবসময় টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু অবশ্যই তুমি পাবে। আর সবসময় 100% চাইতে হবে, তার ভেতরে যেটুকু পাওয়া যায়। এই জিনিসটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তো সেই জিনিসগুলো সবসময় মাথায় রাখতে হয়। কেউ কোনো দিন কিন্তু জন্মলগ্ন থেকেই সব কিছু নিয়ে আসে না। শূন্য হাতে এসেছি, শূন্য হাতেই যাব। কিন্তু শূন্য হাতে আসার পরে আমরা কিন্তু আমাদের সুন্দরভাবে প্রত্যাশার যে শূন্যতা সেটাকে কিন্তু জীবন পরিপূর্ণ করে তোলে আমাদের ইচ্ছেগুলো থাকলে, চেষ্টা থাকলে। তো যাই হোক, আজকে সুন্দর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বেগুনের। এখানে দেখো কিছুটা জোয়ান আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি। আর আমি দিয়ে দেবো এর মধ্যে, এটা খুব বেশি ভাজি করব না, হালকা একটু ভাজি করব। দুর্দান্ত লাগে খেতে। বেগুন চটজলদি একটু মাথা থেকে বার করে রান্না করে ফেললাম। একটু টমেটো কুচিও দিয়ে দিলাম। কোনো রকম আর মশলা অ্যাড করব না। বেগুনগুলোকে ছোট ছোট করে কেটেছিলাম, কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দেবো। ব্যাস, এর ভেতরে আর কিন্তু বেশি কিছু দেবো না। দুর্দান্ত লাগে খেতে এই রান্নাটা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। একদম মানে মাছ মাংস না হলেও চলে, এত সুন্দর একটা রান্না। সামান্য জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে বেগুনের নিউ একটা রেসিপি। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টসে জানিও। তো এই যে বেগুনটা রান্না হয়ে গেল, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এই দেখো বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি দেখলে আরও মন খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই। বেগুন তরকারিটা নামিয়ে দিয়েছি। এবার আমি সয়াবিন রান্না করব। তার জন্যে কিছুটা আলু এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে দেখো সয়াবিন থেকে জল নিংড়ে তুলে নিয়েছি, মশলাটাও রেডি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। মানে আমি একটু শুয়েছিলাম যে একটু ঘুমাবো বলে, এবার যেই বৃষ্টি এসেছে না, আমার মাথার মধ্যে সেই আবার টেনশান শুরু হয়ে গেছে যে কি হবে কি হবে, ভীষণ মনটা খারাপ লাগছে। দেখা যাক কি হয়। তো এইভাবেই কিন্তু আমাদের সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের চিন্তা হয় যে কি হবে না হবে। তো এই সয়াবিনের তরকারিটা হলেই কিন্তু আমার রান্নাবান্নাগুলো রেডি হয়ে যাবে। তারপর সোনা গেছে এক্সাম দিতে, ও চলে আসবে, তারপর আমরা লাঞ্চটা করে নেব। সংসারের প্রত্যেকটা কাজ যে কোনো পরিস্থিতিতেই কিন্তু শক্ত হাতে আমাদের করতে হয়। চিন্তা থাকে মনের মধ্যে, তবুও কিন্তু শক্ত হাতে আমরা কাজটা করে নিই। তো যাই হোক, মাথায় তো ঘুরঘুর ঘুরঘুর করছে চিন্তা, আর এদিকে পুজোর কেনাকাটাও হয়েছে, কিন্তু কি করব ওগুলো দিয়ে এবার আর আমরা ঠাকুর দেখতে মনে হয় বেরোতে পারবো না, এরকম একটা মনের চিন্তাধারা চলছে। তো দেখা যাক কি হয়। তো এই যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, লাঞ্চ করতে বসে গেছি। ভাত, বেগুন আর সয়াবিনের তরকারি। লাঞ্চটা করে নিয়ে তারপর একটু রেস্ট করব। আজকে সারাদিন রেস্ট হয়নি একটুও, তো দেখা যাক কতক্ষণে রেস্ট করতে পারি, আদেও রেস্ট করতে পারবো কি পারবো না। সন্ধ্যাবেলায় এই দেখো বানিয়ে নিয়েছি আজকে একটু মালাই টাইপের কফি। তো এটা আমার নিজস্ব আইডিয়া থেকে বানিয়েছি। আর ডিনারে এই যে পরোটা আর হচ্ছে ঘুগনি হবে। তো এই দেখো ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবান্না তো চলছেই। তো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নেক্সট ব্লগে আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো।